Hello guys, welcome to my new vlog video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব হাঁসের মাংস। আমার দাদু বাড়ি থেকে আমার জন্য হাঁস নিয়ে আসছে। এই তো হাঁসটা কাটাকুটি করে রেডি করে নিয়েছি। এদিকে আদা রসুন বাটা, এদিকে জিরা বাটা নিয়েছি। এই তো মাংসের জন্য পেঁয়াজ কুচি আর টমেটো কেটে নিয়েছি। এই তো প্যানে তেল দিয়ে দিলাম। এই তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই তো ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। গাইজ, আমার তো খুবই ঠান্ডা লাগছে, আশা করি তোমরা আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছো। গাইজ, আমার আয়ান বাবা খুবই অসুস্থ ছিল, ও ঠান্ডা লাগছিল। তোমরা প্লিজ আয়ান বাবার জন্য দোয়া করবে। তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এই তো এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো জিরা বাটা। এখন ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভালো করে এগুলো ভেজে নেব। এই তো ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম 3 চা চামচ মরিচের গুঁড়া।
2 চা চামচ, 3 চা চামচ, 4 চা চামচ। এখন হচ্ছে গরম মশলা।
এই তো এখন ভালো করে কষিয়ে নিব। এই তো এখন কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প একটু টমেটো কুচি।
শেপ মতো রাখতে হবে।
এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব হাঁসের মাংস। এই তো মাংসটা দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পর মশলার সাথে ভালো করে কষাবো। যত বেশি কষাবো তত বেশি মাংসের টেস্ট বাড়বে। যাই হোক, ভালো করে এখন কষিয়ে নেব।
এই তো আমি একটু মাছ বোনা করব। মাছ বোনার জন্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইয়ে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটু পরিমাণে পানি, তারপর দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিব 3 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। এই তো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব একটু টমেটো কুচি, আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এখন দিয়ে দিব মাছ। এই তো এদিকে মাংসটা একটু দেখে নিলাম, মাংস তো প্রায় কষানো হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এই তো এদিকে প্রায় মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিও পরিমাণ মতো পানি।
ডাকনাতে বলে দেখি।
এই তো আমার মাছ বোনা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। এদিকে হাঁসের মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। হাঁসের মাংসটা খুবই ভালো করে কষিয়েছি। এখন দিয়ে দিও পরিমাণ মতো পানি। গাইস, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমাকে অনেক বেশি করে সাপোর্ট করবে, যেন আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমি আমার এই ছোট ছোট মিনি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করে খুবই আনন্দ পাই, আমার তো খুবই ভালো লাগে। তোমরা কারা কারা আমার ভিডিও পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানাবে। আমার হাঁসের মাংস রান্না শেষ। আশা করি তোমাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লেগেছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।